আসসালামু আলাইকুম, সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা জানেন যে আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, প্রতিটা সমস্যা আমাদের জন্য অত্যন্ত গুরুতর অবস্থা বয়ে আনে। কিছু কিছু জিনিস আমাদের কাছে মনে হয় যে এটি একটি নর্মাল অসুখ, কিন্তু সেটি যদি খুব কঠিন আকারে ধারণ করে তখন এটা আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে যায়। ঠিক তেমনই একটি বিষয় হচ্ছে কফ। এই কফ এমন একটি বিষয়, শুরুর দিকে আমরা এটাকে অবহেলা করলেও পরবর্তী দেখা যায় যে কফের জন্য আমরা বেশ কিছু সমস্যার মুখোমুখি হই, এবং এই কফটা যদি বাচ্চাদের হয় সেক্ষেত্রে আমরা আরও বড় সমস্যার মুখোমুখি হই। দেখা গেল এই কফের কারণে বাচ্চারা মাঝে মাঝে নিঃশ্বাস নিতে কষ্ট হয় এবং শ্বাসকষ্ট নিঃশ্বাসের কারণে যখন শ্বাসকষ্টটি বেড়ে যায় তখন তারা মাঝে মাঝে বমি করে দেয়। ওই ধরনের সমস্যার জন্য আজকে আমরা যে ওষুধ নিয়ে নিয়ে আলোচনা করব, ওষুধটির নাম হচ্ছে Ambrox. এই Ambrox হচ্ছে একটি সিরাপ আকারে পাওয়া যায়। এটি মূলত বাচ্চাদের জন্য যে সিরাপ সেটি হচ্ছে এটি সিরাপ ড্রপ ড্রপ আকারে পাওয়া যায়। এটি হচ্ছে মূলত পনেরো মিলির একটি ড্রপ সিরাপ। এটি বাজারে এনেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় বন্ধুরা, আমরা জানি যে বাচ্চাদের যদি কফ হয়, এই কফ বিভিন্ন কারণে হয়ে থাকে। কফ হয়ে থাকে মূলত যদি বাচ্চাদের যদি ঠান্ডা লাগে, ঠান্ডার কারণে কফ হয়ে থাকে। মাঝে মাঝে বাচ্চাদের অ্যালার্জিজনিত কারণে অনেক হাঁচি হয়, সেই হাঁচি থেকে আস্তে আস্তে সেটা কফ আকারও মাঝে মাঝে ধারণ করতে পারে। সেটা ডিপেন্ড করে বাচ্চার শারীরিক কন্ডিশন অনুযায়ী। ওই ধরনের কফের সমস্যার জন্য বাচ্চা মাঝে মাঝে এমন পরিস্থিতি পড়ে যায়, দেখা গেল যে বাচ্চাকে আপনি যদি কোনো খাওয়া খাওয়াচ্ছেন, কিন্তু ওই খাওয়া খাওয়ানোর সময় বাচ্চা কফের কারণে খাওয়া মাঝে মাঝে আটকে যায় এবং সে ইনস্ট্যান্ট বমি করে দেয়। সো এই Ambrox ওষুধটি মূলত শুধু কফের জন্যই না, আরও বেশ কিছু কাজ করে। আমরা এর আগেও অন্যান্য ভিডিওগুলোতে আমরা বলেছি যে একটি ওষুধ শুধুমাত্র একটি রোগের কাজ করে না, একটি ওষুধ অনেকগুলো রোগেরই কাজ করে। আমরা যখন আমাদের বাচ্চাকে বা আমরা যখন নিজেরা যখন ডাক্তারের কাছে যখন যাই, ডাক্তার আমাদেরকে আমাদের যে রোগ রয়েছে বা যে সমস্যা রয়েছে সেই সমস্যার জন্য ডাক্তার আমাদেরকে ওষুধ দেয় এবং সেই ওষুধ খাওয়ার পর আমাদের ওই অসুখটি ভালো হয়ে যায়। কিন্তু আমরা জানি না যে এই ওষুধটি শুধুমাত্র ওই একটা রোগেরই কাজ করে না। দেখা গেল ওষুধটি খাওয়ার পর আমাদের ওই রোগটি ভালো হয়ে গেল, কিন্তু আমাদের জানা উচিত যে এই ওষুধটি সেই নির্দিষ্ট রোগ ছাড়া আরও কোন কোন রোগের উপকার করে। যেন আপনারা এটি জানলে ভালো হবে এই জন্য যে আপনি যে ওষুধটি খাচ্ছেন সেই ওষুধটি আপনার এই রোগ ছাড়া অন্যান্য কোন কোন রোগের জন্য কার্যকর সেটা আপনি জানলে আপনি পরবর্তীতে সেই সমস্যাগুলো যদি হয় তখন আপনি এই ওষুধটি খেতে পারবেন। সুতরাং এখন আমরা আলোচনা করব এই অ্যামব্রক্সের মূল উপকারিতাগুলো কী কী। এটির এক নম্বর উপকারিতা হচ্ছে একটি কফকে পাতলা করে ফেলে। আমরা জানি আমাদের বাচ্চাদের যদি কফ যদি হয়, কফটি শুরুর দিকে খুব নর্মাল থাকে, সেটা আমরা হয়তো প্রথম দিকে হয়তো বা পর্যবেক্ষণ ওইভাবে করতে পারি না, যেহেতু বাচ্চা, বাচ্চারা ঠিকমতো সেটি প্রকাশও করতে পারে না। তো শুরুর দিকে কফটি নর্মাল থাকলেও দেখা গেল যে দু একদিন পরে বা তিন দিন পরে সে কফটা আস্তে আস্তে অনেক গাঢ় হয়ে যায় এবং গাঢ় হওয়ার কারণে বাচ্চা যখন ঢোক গিলে বা বাচ্চা যখন খাওয়া দাওয়া করে তখন দেখা গেল যে মাঝে মাঝে তার কফের কারণে গলায় খাওয়া আটকায় যায়, বা সে যখন ঢোক যখন গিলে বা পানি যখন খেতে যায় তখন কফের কারণে ওই লালাগুলো একত্রিত হয়ে আপনার গলায় এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি হয় এবং বাচ্চা সাথে সাথে বমি করে দেয়। সুতরাং আপনি যদি এই Ambrox ড্রপটি যদি আপনার বাচ্চাকে যদি খাওয়ান তাহলে আপনার বাচ্চার যে বুকে কফ বা গলায় যে কফ রয়েছে সেই কফটিকে একবারে পাতলা করে ফেলবে এবং আস্তে আস্তে ওই কফটি নিঃশেষ হয়ে যাবে, মানে কফটি আর থাকবে না। দুই নম্বর বিষয় হচ্ছে শ্বাসকষ্ট কমায়। এটি মাঝে মাঝে শ্বাসকষ্টের কাজ করে। সেটি কিভাবে দেখা গেল যে আপনার ওই শ্বাসকষ্টটিও কিন্তু মূলত এই আপনার কফের জন্য হয়ে থাকে। তো সুতরাং আপনি এটা যদি খাওয়ান তাহলে কফটি যখন কমে যাবে, কফ কমে যাওয়ার পর সাথে সাথে সে তার শ্বাসকষ্টের যে সমস্যা সেটিও হ্রাস পাবে। কারণ হচ্ছে কফের কারণে সে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। দেখা গেল সে রাতে ঘুমাচ্ছে, ঘুমের মধ্যে হঠাৎ করে তার শ্বাস প্রশ্বাসে ব্যাঘাত ঘটে এবং সে ওই ব্যাঘাত ঘটার কারণে সে হঠাৎ করে বমি করে দেয়। সো সুতরাং এই ওষুধটি আপনার বাচ্চার শ্বাসকষ্টের থেকে মুক্তি দিতে পারে। আরেকটি বিষয় হচ্ছে ব্রঙ্কাইটিস। ব্রঙ্কাইটিস হচ্ছে আপনার বাচ্চার যদি কাশি হয়, ব্রঙ্কাইটিস মূলত হচ্ছে আপনার অ্যাজমা জাতীয় কাশি। সেই অ্যাজমা জাতীয় কাশিও এই Ambrox ড্রপস দিয়ে নিরাময় হতে পারে। আপনার বাচ্চার যদি অ্যালার্জিজনিত বা অ্যাজমাজনিত যদি কোনো কাশি থাকে, সেই কাশি নিরাময়ের জন্য এই Ambrox ড্রপটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরেকটি বিষয় হচ্ছে ওভারঅল যে বিষয়টি সেটা হচ্ছে আপনার বাচ্চারা যদি ওভারঅল যে সমস্যাগুলো থাকে, যেমন আপনার কাশি থাকে, সর্দি থাকে, কফ থাকে, মূলত যখন হয় তখনই তিনটি একসাথে হয় বাচ্চাদের। এই তিনটি জিনিস যখন একসাথে যখন থাকবে আপনারা অবশ্যই তখন ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই Ambrox ড্রপটি আপনার বাচ্চাকে বাচ্চাকে সেবন করাবেন। মোটামুটি দুই থেকে তিন দিনের মধ্যে এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। এখন আমরা আলোচনা করব আপনি এই Ambrox ড্রপটি আপনার বাচ্চাকে কতটুকু খাওয়াবেন। এটি আসলে ডিপেন্ড করে আপনার বাচ্চার বয়স অনুযায়ী, সুতরাং আমরা নির্দিষ্ট করে বলতে পারবো না যে আপনার বাচ্চাকে আপনি কতটুকু খাওয়াবেন। কারণ হচ্ছে আপনার বয়স, বাচ্চার বয়স, বাচ্চার ওজন অনুযায়ী নির্ভর করে যে কতটুকু খাওয়াবেন। তারপর সাধারণ যে তথ্য রয়েছে সেটি হচ্ছে আপনার বাচ্চার যদি বয়স যদি ছয় থেকে এক বছর যদি হয় সেক্ষেত্রে আপনি ওয়ান মিলি করে খাওয়াতে পারেন দিনে দুইবার। আর আপনার বাচ্চা যদি তার থেকে যদি বেশি যদি হয় সেক্ষেত্রে আপনার দুই মিলি করে খাওয়াতে পারেন, সেটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আমরা যে তথ্যটি দিয়েছি সেটি হচ্ছে বেসিক তথ্য, কিন্তু তারপর আপনার বাচ্চার যেন পরবর্তীতে কোনো সমস্যা যেন না হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী ডোজগুলো নিয়ে নেবেন।
আর এটি হচ্ছে যেহেতু বাচ্চাদের, সুতরাং এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে আমরা যে ওষুধের বিষয়টা আলোচনা করি খাওয়া যাবে কিনা, সো এটা নিয়ে আলোচনার কোনো প্রয়োজন নেই। আর হচ্ছে যদি যাদের কিডনি এবং লিভার রোগের সমস্যা আছে, আমরা জানি যে বর্তমানে অনেক বাচ্চাই রয়েছে যারা জন্মগতভাবে লিভারে কিছুটা প্রবলেম থাকে, কিডনিতে প্রবলেম থাকে, সেই ধরনের বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করাবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া আপনার বাচ্চাকে কোনো ধরনের শুধু এই Ambrox না, কোনো ধরনের ওষুধই সেবন করাবেন না। এই ওষুধটি কিভাবে সংরক্ষণ করবেন সেটা হচ্ছে ওষুধটি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখবেন, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আমরা প্রতিটি ভিডিওতে বলে থাকি যে আপনি এই ওষুধটি শিশুদের নাগালের বাইরে রাখবেন, কারণ হচ্ছে এই জন্য যদি কোনো কারণে যদি আপনার বাচ্চা যদি এই ড্রপটি যদি একসাথে যদি মুখে দিয়ে খেয়ে ফেলে তাহলে কিন্তু মহাবিপদ হয়ে যেতে পারে। কারণ হচ্ছে একসাথে ওষুধটি খাওয়ার ফলে আপনার বাচ্চা এই ওষুধের যে ইফেক্ট সেটা নেওয়ার ক্যাপাবিলিটি থাকবে না। সো সুতরাং এটি এমন এক পর্যায়ে যেতে পারে সেক্ষেত্রে আপনার বাচ্চার মৃত্যু ঘটতে পারে। সো সুতরাং বাচ্চাদের থেকে অবশ্যই এটি আপনি দূরে রাখবেন। আর সর্বশেষ একটি বিষয় বলে রাখি যে আমাদের ভিডিও দেখে কোনো ওষুধ সেবন করবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার বাচ্চাকে অথবা আপনি যে যে ওষুধগুলো সেবন করেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আর ওভারঅল একটা কথা বলবো, সেটি হচ্ছে আমাদের এই ভিডিও যদি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আপনাদের আরও যদি কোনো প্রশ্ন থাকে এই ওষুধ নিয়ে সেগুলো আমাদেরকে কমেন্টস বক্সে জানাতে পারেন, আমরা ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের এই চ্যানেলটি সুস্থ থাকতে ইউটিউব চ্যানেলটি হচ্ছে মূলত Medicine এবং হেলথ রিলেটেড একটি চ্যানেল, যেটা আপনারা অলরেডি জানেন। সো এখানে প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। সেক্ষেত্রে আমরা প্রতিনিয়ত বলে থাকি যে আপনি যে ওষুধগুলো খাচ্ছেন সেই ওষুধগুলোর নাম আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন, যেন পরবর্তীতে আমরা আপনি যে ওষুধগুলো খাচ্ছেন সেই ওষুধগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিও তৈরি করতে পারি। সুতরাং বন্ধুরা আজকে এতটুকুই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।